স্বৈরাচার হাসিনার একটি যেখানে তার ছবিতে জুতা মারা হচ্ছে। আমরা দেখছি যে বিএনপির বিজয় র্যালিতে কোর্ট জেল।
আমরা বিএনপিকে অত্যাচার করছি 17 বছর, আমরা চাই না যে আর বিএনপি অত্যাচার করছে। বিএনপির কাছে ক্ষমা চাই যে আমরা বাংলাদেশে আবার ফিরে আসতে চাই। আর বিএনপিকে 17 বছর অত্যাচার করছি, আমাকে ক্ষমা করে দেওয়া হোক। আমি আর বিএনপিকে অন্যায় করে মাপ চাই।
আমরা দেখছি যে স্বৈরাচার হাসিনার একটি যেখানে তার ছবিতে জুতা মারা হচ্ছে। আমরা গত বছর যে বিএনপি নেতাকর্মীদের যে জেলে ঢুকানো হয়েছে সেই চিত্র আমরা দেখছি। একজন সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং হাসানুল হক ইনু সহ এই যে সবার প্রতিকৃতি ধারণ করেছে এখানে বিএনপি নেতাকর্মীরা। আমরা দেখছি একটি জেল, ঢাকা সেন্ট্রাল জেল নামে একটি জেল তৈরি করেছে ভ্রাম্যমাণ একটি গাড়িতে, যেখানে তাদেরকে ভাই, আপনি কে? আজকে এটা করার কারণটা কি?
শ্রম আইন লঙ্ঘন করেছি।
আচ্ছা, আমরা তথ্যমন্ত্রীকে জানতে চাই আজকে এটা করার কারণটা কি? আমরা দেখছি যে সামনে মুক্তিযুদ্ধ দলের আয়োজনে এখানে দেখছি যে হাসিনার একটি প্রতিকৃতি তৈরি করা হয়েছে।